আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেন আছো মোর আদুজ্জা রোহিঙ্গা জাতি ভাই? গমাস বলে আশা করো মোর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বিয়ান তাহ শুকরিয়া, আল্লাহ রব্বুল ইজ্জত মরিয় আরামিয়ত রাখি বেশা বেশি শুকরিয়া। তো হাজ করে দেওয়া আছে প্রত্যেকদিন তোরা তোরা করে আর আর কমল দা আছে কিছু হতা ইয়াদ করি দম দে বহুত ভাই তো ফরাইদার গই দে হেন্ডিলা তাইবো আর কমর ওরে যাই জুলুম নকলা পুরার বারে গেলা আর হনিমিককে মুন ভাই দে হেন্ডিলা হালত কেলা উজার গই। তো আর আল্লাহ দাস মা তো ইয়াদ দে আর আর হক কল্লাতি হইয়া এন নাই কেলা আর আল না আর তো তিয়া ফুরিব বা আল্লাহ হাঙ্গের চেতন করি দম দে আর কমরে। তইলে ও ভাইয়ান মোর হতা হই দেখি বলি হইলে বাংলাদেশের গভর্নমেন্টে আর আর আবু আমার জননী সাহরে দড়ি ফেলাইয়ে দড়ি ফেলানোর বাদে যেদুন মকাদ্দে বর্মা আছে ব্যাগুন খুশি হইয়ে প্রত্যেকদিন সিঁড়ি লেখি লিখি আর পৌঁছাত দে বাংলাদেশের গভর্নমেন্টের হাসে হন্ডিল্লা বলি হইতো চাইলে হদে রোহিঙ্গার লিডার আরসার দাসে কমান্ডার হদে আতাউল্লাহর হদে আইসিজি মধ্যে পৌঁছাই দেও হ্যাঁ গোয়াল দাসে দরখাস্ত মারে বাংলাদেশের গভর্নমেন্টের আছে হনে মকাদ্দে বর্মার এনইজিএ ওগো এনইজি নাই এনইজি হদি তারা আদে আরকানার মগবাগি কলে দরখাস্ত মারে দিকি রোহিঙ্গার গনসং জিবা আসিবার হদা আইসিজি মধ্যে পৌঁছাই দেও। হ্যাঁ হদে মানে কি রোহিঙ্গার আরসা নতা দইলে আর কানা আর কবজা করতে আসান হয়ে যাইব গই। বাংলাদেশিও যদি আর আর সাপোর্ট করে দইলে বাংলাদেশে উদ্দাত আছে মানে কি আর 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 কান্না লই দিয়ে বানাইব। তইলে আর মগে সাথ মগর ফায়দা, তইলে রোহিঙ্গার ফায়দা হরে রোহিঙ্গার হারে গছা দিব দে। বাংলাদেশের ডাক্তার ইউনুস সাহেব হইয়ে দে কি রোহিঙ্গারে রেপার্টেশন করিব আয়ের দে বছর ইটার দে রোজা হেডে করি পারিব আর কানত হ্যাং গয়ে দিয়ান অনরা একখানা করে পাইপ পনে রোহিঙ্গা এনর হারে গছা দিব দে। ইয়ান মানে কি মগবাগি 70% আরকানের দখল করছে আর 30% দা আছে দখল করি আর দেশান মগর হয়ে গই রোহিঙ্গার দা আছে মগর হাত মজে গছাই দি পেলাই আর দেশত তো আজুর যোগ গই। ডাক্তার ইউনুসর ফেলাই নিয়ে দিয়ান ইয়ান রোহিঙ্গার হন দা আছে জানাই ন দে ডাক্তার ইউনুসে আর হন রোহিঙ্গার তুন ডাক্তার ইউনুসের দা আছে ফুসার করতে ওটা আর নাই। ডাক্তার ইউনুস লেয়ারে ইন্টেনিও গুটেরাস লেয়ার দা আছে ক্যাম্পের মধ্যে গিয়ে দেওয়ার তৎ রোহিঙ্গা অকল খুশিয়ে সুখে মুখে ফোন দেখে দেশ দিন আজাদ গিয়ে ভালো লাগিয়ে রোহিঙ্গা তুন। লেকিন ডাক্তার ইউনুস আদে ইন্টেনিও গুটেরাস হয়ে দেখি দুনিয়ার মদত লেয়ার দে দুনিয়ার দাস মানে কি দুনিয়ারে বুঝা হাজার দাসে দূর করে দিব আই দে বছর রোহিঙ্গা দাস রেপার্টিশন হয়ে পারবান। তাহলে রেপার্টিশন হারাত দিব দে হনে গছিলে বোধে রোহিঙ্গারে এ হতাগান হনিককে সোয়াল নগরে সোয়াল গত্য টার নাই দে আসলে হনিক করতুম।
বর্মার হুকুমত যখন নাকি নাই তাহলে আর কানের মধ্যে রোহিঙ্গার গছিল ইয়া হন আন্দোলে রোহিঙ্গার হুকুমত রোহিঙ্গার তো আবরিব আর কান হদিয়া রোহিঙ্গার আবরিব হ্যান্ডিল্লা হইলে গো হতা হ্যাঁ হতা ন উড়ে অনেককে ফুসা নল জুয়া বাদ দে সোয়াল ন করে। তইলে ফুদে দেখে দেখি মগরে ডাক্তার ইউনুসে দেখে দিও মগরে মক্ষ দিবে বেশি আছে আর গানত মক্ষ দিবে বেশি লড়াইগুলো 70% লফালাইয়ে আর 30% আছে দিন তারা লইয়ার আর কানোর হুকুমত তারা বনক গই ইয়ার বাদ রোহিঙ্গা ইনর তারার গোসা দিবা লাগিম হার মসত এদা আছে ডাক্তার ইউনুসর মঞ্চা হইলে হ্যান্ডিলা ইতার মসত হইলে হ্যান্ডিলা। তাহলে রোহিঙ্গা কমে কি ভাবব? রোহিঙ্গা তুগা লড়াই করে ইয়া তঞ্জিম আছে দে রোহিঙ্গা পুরা কমর গো লেডার আর কানের মধ্যে মকাদ্দে বর্মার লড়াই করি পারে দে হিবা আবু আমার জননী। তো হিবার যদি বাংলাদেশে বঙ্গরে রাখি দিয়ে দইলে আসানির সাথে আর কান্নান দে মগর লই দিয়ে ভান যার গই অবায়ন বাপি চাই অনে ইয়ার বাদে রোহিঙ্গার যিন নাকি রেপার্টিশন করিব ইয়ে হিনরে মগর গছা দিব অঙ্গ দে যিন নাকি আয়ের বছর রোহিঙ্গারে রেপার্টিশন করিব এদিন মগর হাতত দিয়ারে রেপার্টিশন করিব দে তারার মঞ্চ হইল দে এন্ডিলা এন্ডিলা হইলে মগে হনদিন আর আর বালা নজর জানে মগে আর আরে জেদুন জেনোসাইড গজ্জে বেশা দিয়ে মগে ফইলে বর্মার আতা গড়া পাইয়ে হুকুমত দিবে বর্মার হুকুমত দিবে আইসিজির ক্যাশ মতো বাজ্যে রোহিঙ্গার জেনোসাইড গজ্জে রে হিয়ান আল্লাহ বলি। তো ইয়ার বাদে মগর বর্মার বর্মাই এটা আছে জেনোসাইড করি ফেলাই 2017 মধ্যে 2024-এর মধ্যে ফিতিন মগ বাগিয়ে গেছি জেনোসাইড। তাহলে আইসিজির মধ্যে তুলনা ছিল হারে হারে বর্মার মি অনলাইন ওরা দে মগবাগির গনসং ঠমি নাঙ্গেরা আইসিজির মধ্যে তোলা পড়তে জায়গার মধ্যে তারার দা আছে হনিককে আইসিজি তুলি না পারের। ইয়াদ আছে বাংলাদেশে রোহিঙ্গার যিবা লিডার আছে এবার যখন দজ্জে মগবাগিয়া দে এনু যে হদ দেখি হদে রোহিঙ্গার গনসং এবার আইসিজি তুলো গই বাইপনে রোহিঙ্গা কমকল একখানা করি। আজ যদি বাংলাদেশের মধ্যে যদি ওগো মগবাগির গনসং ধরা পড়তে গেলা মগে হতাই ইয়ান হইতো না সীতারা আইসিজির মধ্যে গসাই দেবো ইয়ান মগে হইতো না। যদি এনইজির মানুষ যদি বাংলাদেশের জেল ধরা পড়তে বলে এনইজি ইয়ে হতাই ইয়ান হইতো না আর আর গনসং যদি এবারে আইসিজির মধ্যে গসাই দেবো হ্যাঁ হয়তো না এনইজি ইয়ে নহয়তো। ইয়াসির অজ্ঞ রোহিঙ্গার ফুয়া অজ্ঞ কমান্ডার অজ্ঞ আছে জেনারেল কমান্ডার এবারে দৈর্য মন্ত্র মকাদ্দে বর্মা বেগুন খুশি হই আরে সিঁড়ি লেখেরে লেখের লেখেরে লেখের বাংলাদেশের গভর্নমেন্টের হাসে হদ দেখি হদা আতাউল্লাহরা আইসিজির মধ্যে গসাই দেবো।
Toi hínor fúañti sát honnúa honnúa asé, fiti Rohingyar umbrella húdur nái, ARU, ARU, FARU, bout dhila party ókkol nái, baáre baáre duñre de lidar Rohingyar. Hítara yó NUG r fúañti miyai adde, Mog bagir fúañti miyai ore ki hoódde? Hóde ítare hóde ICJ mazé tula foribó hóde Ataullare. Héen goiyáre fitin Mog bagir fúañti adde, NUG r fúañti sát de din Rohingyar lidar zin baáre baáre duñre de asé. Onora báfi só, héndilla óile añára hók faiyum né? Onora fura Rohingya koum ekkána gorí báfa sinta goró. Bútore bútore de asé Rohingya lidar asé de, iíne ki gorér onora só. Ódode Mog bagir fúañti adde, NUG r fúañti tal diyaré, añárar Abu Ammar sábore ICJ tulíbolla de asé, tal de de eriya. Tóile Bormar military zalem government Min Aung Hlaing e Rohingyare 2017 mazé genocide goijjé. Tóile de asé híyanor kes aijjó ICJ mazé soler. ICJ ttú hoiyé de ki, warin bair goijjé de ki ICJ ttún Min Aung Hlaing ore de asé dóri felaibólla. Min Aung Hlaing e hoódde ki añár decór mazé aiyóre añáre dóre diba, onno tuáñra berai berai mariyum guli. Héen goiyóre ICJ t ICJ nizam ói giyé goi. Baade Thomi Nainge, Mog bagir gonson Thomi Nainge, 2024 or mazé Rohingyare Busidongor hékule 1000 2000 manúic mari felaiyé. Mondur mazé 500 manúic mari felaiyé. Tóile de asé, kesor mazé taré yó zehón niki bazaito saiyé, tóile Mog bagir Thomi Nainge hoódde ki Arkan guñça añár ói giyé goi, añáttu 70,000 fous asé, eçé aiyóre añáre hone dóredde. Sai hóde añáre dóredde íba honnúa sai, héen goi zar zar boli, zar zar goddari tete dahár, zar zar pawar tete dahár. Tarár dóroiya honikka nái. Taráre ICJ loi zai faribó de héen honikka nái. Tóile aijja Rohingya lidar zibá Abu Ammar Jununi Ataullah sáb íbar zehón Bangladecót dóijje, NUG e hoódde de asé, hóde ítare hóde loi zar hóde ICJ gosái degói. Yar baade Mog bagi ókkole yó siñçí lekédde fottí din Bangladecór gormentor hañsé, hóde de asé mani ki Abu Ammar Jununi hóde íbar hóde ICJ mazé loi zagói furan. Toi iín onora báippone, Mog adde Borma hóde íba Rohingya koumolla ki? Sobse beci boro ducmon añárálla Azrail boinné mane íde. Héndilla fudun de asé, héndilla hóraf nozore saá de añárar héndilla fudun koum, kafer ókkol. Aijja hé kaferor fúañti fudun tal de diyó asé, Rohingya koumor fudun lidar kualar de bare bare, dec bidece berai berai. E manúic iínor zoriya Moge adde Bormaye de asé endilla gorí sip félai faredde añárar uore. Tóile añára fura Rohingya koumottún ruzagán zai baade 50,000, 60,000 fous Arkanor zobinor mazé lamiyaré ARSAr fúañti miyai.
Mog baginor duñrai duñrai zodi no maródde óile, kuñir mare fán foñte gaçe tuai tuai no maródde óile, Arkanottú añára hók no faiyúm, Arkanor mirasdar añárar bointo no dibó Mog ókkole. Yián matát gólogói. Antonio Guterres adde Dhaktor Yunus kemot aiyóre hóde añáráre bicí kúci ókkol daháiye, bicí lalsi ókkol diyé, acá ókkol diyé, sár mettú hóde Id adde kurban aiyér de bosór hóde Arkanot gorí faribá héen goiyé de yíanor modé Rohingya koume fundor longi boóut zone félai diyé, furan zuran ketá hombol furai di félaiye kúciye, lekin ekkán sual fusar goitté monot nái hédun kúcilla buli. Tuáñra de añáráre repatriation goríba, háratot diba de añáráre héçe de government nái. Tóile añárar janmalor hefazot guarantee ki asé? Héen goiyaré uggúa fusár goríbolla, héen manúic añáráttu kemor modé nái. Chairman tiyarman kuwala de asé, Mastor Zubair tará, ARHP, Society for Peace Human Right, de asé chairman Zubair sáb, híba yó kúciye bóle suké muké fonno deké, hotá uán fusár goitté monot nái. Añáráre repatriation goríba de óire háratot diba de añáráre, hé hotá fusár goitté íbattú yó monot nái. Añáráre homsom ar thupi diyóre, añárar janmalor hefazot guarantee hone loibó de, añárar sóolibó de hone, añárar safety la, añárar safety security force hone diba, haré diba? UN or force diyar zodi Arkanor modé tíya gorái di, UN or office tíya gorái di, suké sai farle endilla camera lagai di, añárar honikka ar honó sar mettú zulum goríbo né, gorér né, ei saá sita goríbolla añárálla honnúa asé, híine sual gorón accíl. Yá híine sual no goré, uitará aiyóre de asé, Antonio Guterres adde de asé, Dhaktor Yunus sáb aiyóre, guzori tuzori tará tará giyé goi, Rohingya kúci ói giyé goi, aiyédde bosór zai fariyum. Aiyédde bosór zaiba goi de ói eri, tuáñrattú zool sák goitte goitte Arkan zool ói giyé de, zool sák goitte goitte tuáñra adá niurar modé de asé keñl beha ói zaiboi. Moge ottú aiyóre dhoron loiyóre de asé sairgó fañssó bom félai dile Rohingya hótom. Tóile tuáñrar hálot ki óibo? Yá zodi añárar dec añára lou diyaré azad gorí dóile honó Mog tok tái no fare fán. Tóile <coughs> yían óiye de añárar guarantee maijja, Arkan añárar óibo, añárar hók añára faiyum, lou diyaré azadi lou diyan, nizor sóiyi woton hók bone de, ar zone galor uore, tuáñrar hók loi diyum, tuáñra zai faribá héen goddé óile, híyan fúni kúci ói zargói de óile, híinor guarantee de nái. Añára zaiyum de óile añárar honikka bom dhali di mari félaibo, hótom ói zaiyum boi. Hétun amma honikka zimmadar no kuwalaibo, tará ni tará giyói de héen goibo. Añára dhefeçaiyí de no, tará ni tará giyói de étolla, Moge mari félaiye de tará héen goibo. Te hé ótalla bóli, añárattú Arkanot zaibar age Mog bagi ókkolor sáf gorí féla foribó.
Arkanot zaibar agottún Bangladecór zobinot tákiti beggúne báfa sinta gorógoi, ki gorá foribó añárattún? Mog bagi hoó de íbare Mondu Busidongottú age sáf gorí fela foribó. Añára 12-13 lak refuji boinní di beggún Mondu adde Busidongottú boinní de. Tóile añárattú za foribó de ódde añárar górot, añárar decót, añárar zobinot. Tó añárar zobin inore Moge dohól gorí raikké. Añárattú hámaká añárar zobin añárar átot aní baijjí de óile na añára zai fariyum de. Mog bagire añárattún hótom gorí fela foribó Mondu adde Busidong diyanottún. Tóile na añárar janmalor geranti táibo, hefazot táibo, añárar zobinot, añárar decót añára zaiyaré nisinda tái fariyum, yá añára zaiyaré tákiyum. Untú Mog bagi átiyar loi ar 1000, 2000, 5000, 10,000 aiyóre gíriyoré bicái haçi kuçi mari dóri fúrai diyaré zaibógoi. Tarforeyó nofaredde óile Bangladecór zodi fítin zodi thal thal zorgói de óile ottú dhoron loiyaré de asé 4, 500, 10 bom félai dibo, bolat dóli riba. Yar 3-4 mac age onora deikkó bom mari ar de asé Mog bagi hodún mari félaiye, dhoron loiyaré etek gorí. Hotá ín monot táke man goijjó na, foórai kiyólla felo, foórai no félaiyo, hotá ínoré yad goijjó. Hone hon thaimor modé añárar zulum goijjé, 2017 modé Bormar zalem militariye añárar de asé jenosaid goijjé, 2024 modé Mog bagiye jenosaid goijjé. Tóile sár mettú aró goríbolla pelain ókkol loi táikke tará. Tará step by step ókkol loi táikke de ki Rohingya ibá zetodin no fura hétodin kucíc mol tákiyum zeén niki furai zagói fán Rohingya ín. Tarár nozoriya óilde héndilla. Te étolla bóli Rohingya koum ókkol, gura de bura nojuwan ókkol toiyar ói zogói, Idor baade Arkanor zobinot zaibolla toiyari lo, Mog bagire hótom goró. Toi baade hók fai baade, eçé Daktor Yunuse tuáñrare Arkanot repatriation goríbo, Antonio Guterrese tuáñrare repatriation goríbo hon goilé, tuáñra zaiyaré ódode zoñl ói giyé de zoñl sák gorat tái zaiba goi, Moge tuáñrar sairó dhaottún gíriyoré de asé bom mari di hótom gorí diba laibo. Yián matár mazé gólai giyó, Rohingya koum ókkol, eddíkka báfa no táikko, sairó mikká demak di báfo, añárar janmalor hefazot añára keéngorí faiyum de yián. Nizor kucíc nizottú gorá foribó. Fotót keñça asé de óile sáf gorí fela foribó. Añáralla bóli keñça boinne diba Mog bagi. Keñça sáf gorí fela foribó. Keñça sáf no gorí Arkanot no zaiyó. Fotór keñça de zoñl sáf no gorí aré Arkanot zaibolla soódde óile, zoñl de óileyo noóile añárattún sáf gorá foribó, kiyólla añárar gór duar bíça bari zoñl ói giyé goi. Híin de sáf gorá foribó. Híin sáf gorí baiccót fúañti fúañti añára yó hono sáf ói zaiyum bóine. Moge hono aiyóre gíriyoré añárar sáf gorí dibó né. E yíanolla bóli añárattú Arkanor zobinor modé ARSA tonzim ibáre ojutor modé raká forer. ARSA zodi 20,000 asé de óile 50,000 gorí fela foribó. 2025or bútore, 2025 soledde bosór ibár bútore Rohingyattu hom hom 70,000 fous ówa foribó Arkanor zobinot. Yían gorí no fare de óile tuáñra Arkanot zaibolla nam no dóijjo.
Tuáñrattú Arkanot zan foribó, zaiyaré hának hozar mora moittó no zaiyó, Mog bagiye redi ói táikke, Mog bagir hotá óilde ki, Arkanottú Ruáingga neeli giyói de hín, ar eçé goilto no diyum. Eçé goilde golot de óile mariyum. Mog bagir nozoriya ói de héndilla. Mog bagiye átiyar zurat dim, beggún Ruáinggare maribólla zurat de, ar honikkoré no. Mog bagiye zedún átiyar zuraiyé de aró zurar, beggún Ruáinggare maribólla zurat de. Buzí faijjó né báiyain? Matár mazé hotá yián mone rakíyaré nizottú kessú zura foribó fála.